হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের তৃতীয় অধ্যায় সমাস নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব সমাস কি। সমাস শব্দটির অর্থ সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদকরণ। অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের সমাস একসাথে যুক্ত হয়ে একটি বড় শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। অর্থাৎ পরস্পর অর্থসঙ্গতি সম্পূর্ণ দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে এসেছে, যেমন বই পুস্তক, বই পুস্তক, দেশের সেবা, দেশ সেবা ইত্যাদি। বুঝতে পারলে বন্ধুরা? এবার আমরা জানব সমাসের বিভিন্ন পরিভাষা। বন্ধুরা, সমাসের বিভিন্ন পরিভাষায় প্রথমেই জেনে নিই সমস্ত পদ। সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম হলো সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এইবার জেনে নিই সমসমান পদ। যেই যে পদে সমাস হয় তাদের প্রত্যেককে সমসমান পদ বলে। এইবার জানি চলো পূর্বপদ। সমাসযুক্ত পদের প্রথম অংশকেই বলা হয় পূর্বপদ। এইবার জানব পরপদ। সমাসযুক্ত পদের শেষ অংশকে পরপদ বা উত্তরপদ বলে। এইবার চলো জেনে নেই ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। সমস্ত পদকে ভাঙলে যেই বাক্যাংশ পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বলে। যেমন বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত। সমস্ত পদ বিলাত ফেরত, ব্যাসবাক্য বিলাত থেকে ফেরত, আর সমসমান পদ হলো বিলাত ফেরত, আর এখানে পূর্বপদ হলো বিলাত পরপদ ফেরত। বন্ধুরা, এইবার চলো জেনে নিই সমাসের বৈশিষ্ট্যসমূহ কি কি। সমাসের বৈশিষ্ট্যসমূহ হলো সমাস ভাষাকে বা বাক্যকে সংক্ষেপ করে, সমাস দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করে, সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত, সমাসে খাঁটি বাংলা সমাসের দৃষ্টান্ত পাওয়া যায়, এতে সংস্কৃত নিয়ম খাটে না। সাধারণত সমাসে বিশেষ্য পদে কারক বিভক্তি থাকে।
বন্ধুরা, এইবার চলো জেনে নিই সমাসের প্রকারভেদ। সমাস প্রধানত ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস এবং অব্যয়ীভাব সমাস। বন্ধুরা, প্রথমে চলো জেনে নিই দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব বলতে জোড়া বোঝায়। যেই সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। এই সমাসে উভয় পদই বিশেষ্য এবং পদের অর্থের প্রাধান্য বজায় থাকে। এতে শুধু এবং, ও, আর এই সমস্ত অব্যয় পদের ব্যবহার হয়। যেমন আলো ও ছায়া, আলো ছায়া, মাতা ও পিতা, মাতা পিতা, ছেলে ও মেয়ে, ছেলে মেয়ে, জমা ও খরচ, জমা খরচ, তাল ও তমাল, তাল তমাল। বন্ধুরা, এবার চলো জেনে নিই অলুক দ্বন্দ্ব কাকে বলে। কাপড় চোপড়, পোকামাকড়, যা তা, যে সে, যথাতথা, দেখাশোনা, যাওয়া আসা, ধীরে সুস্থে, আগে পাছে, ভালো মন্দ, কম বেশি, আসল নকল। অর্থাৎ যেই সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকেই বলা হয় অলুক দ্বন্দ্ব। যেমন হাতে ও কলমে, হাতে কলমে, দুধে ও ভাতে, দুধে ভাতে, যাকে ও তাকে, যাকে তাকে, ঘরে ও বাইরে, ঘরে বাইরে, কোলে ও পিঠে, কোলে পিঠে। বন্ধুরা, এইবার চলো জেনে নেই বহুপদী দ্বন্দ্ব কাকে বলে। তিন বা বহু পদে দ্বন্দ্ব সমাস হলে তাকেই বলা হয় বহুপদী দ্বন্দ্ব সমাস। যেমন তেল নুন লাকড়ি, নাচ গান বাজনা, সাহেব বিবি গোলাম। বন্ধুরা, এইবার চলো জেনে নিই একশেষ দ্বন্দ্ব কাকে বলে। যেই দ্বন্দ্ব সমাসে প্রধান পদটি অবশিষ্ট থেকে অন্য পদের লোপ পায় এবং শেষ পদ অনুসারে যখন শব্দের রূপ নির্ধারিত হয় তখন তাকে বলা হয় একশেষ দ্বন্দ্ব। যেমন সে, তুমি ও আমি, আমরা। বন্ধুরা, এইবার চলো জেনে নিই কর্মধারয় সমাস। যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয় তাকেই বলা হয় কর্মধারয় সমাস। যেমন নীল যে পদ্ম, নীল পদ্ম, যে শান্ত সেই শিষ্ট, শান্তশিষ্ট, কাঁচা অথচ মিঠা, কাঁচা মিঠা।
বন্ধুরা, কর্মধারয় সমাস কয়েক প্রকারে সাধিত হয়। যেমন দুটি বিশেষণ পদে একটি বিশেষ্যকে বোঝালে, যেমন যে চালাক সেই চতুর, চালাক চতুর। দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে, যেমন যিনি জজ তিনিই সাহেব, জজ সাহেব। কার্যে পরম্পরা বোঝাতে দুটি কৃতন্ত বিশেষণ পদেও কর্মধারয় সমাস হয়, যেমন আগে ধোয়া পরে মোছা, ধোয়া মোছা। পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ থাকলে কর্মধারয় সমাসে সেটি পুরুষবাচক হয়, যেমন সুন্দরী যে লতা, সুন্দর লতা, মহতি যে কীর্তি, মহাকীর্তি। বিশেষণবাচক মহান বা মহৎ শব্দ পূর্বপদ হলে মহৎ এবং মহানের স্থানে মহা হয়, যেমন মহান যে জ্ঞান, মহাজ্ঞান, মহান যে নবী, মহানবী। পূর্বপদে কুবিশেষণ থাকলে এবং পরপদের প্রথমে স্বরধ্বনি থাকলে কুস্থানে কত হয়, যেমন কু যে অর্থ, কদর্থ, কু যে আচার, কদাচার। পরপদে রাজা শব্দ থাকলে কর্মধারয় সমাসে রাজ হয়, যেমন মহান যে রাজা, মহারাজ। বিশেষণ ও বিশেষ্য পদে কর্মধারয় সমাস হলে কখনো কখনো বিশেষণ পরে আসে, বিশেষ্য আগে আসে, যেমন সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ, অধম যে নর, নরাধম। বন্ধুরা, এইবার চলো কর্মধারয় সমাস কত প্রকার জেনে নিই। কর্মধারয় সমাস কয়েক প্রকার: মধ্যপদলোপী, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয়। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যপদের লোপ হয় তাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যথা সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, স্মৃতি রক্ষার্থে সৌধ, স্মৃতিসৌধ, সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা। বন্ধুরা, এইবার জেনে নেই উপমান কর্মধারয়। উপমান অর্থ তুলনীয় বস্তু। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান।
উপমান ও উপমেয়র একটি সাধারণ ধর্ম থাকবে, যেমন ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, ভ্রমর কৃষ্ণ কেশ। এখানে ভ্রমর উপমান এবং কেশ হল উপমেয়, আর কৃষ্ণত্ব হল সাধারণ ধর্ম। সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদের যেই সমাস হয় তাকেই বলা হয় উপমান কর্মধারয় সমাস। যেমন তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। বন্ধুরা, এবার চলো জেনে নিই উপমিত কর্মধারয়। সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমান পদের যেই সমাস হয় তাকেই বলা হয় উপমিত কর্মধারয় সমাস। এই সমাসে উপমেয় পদটি পূর্বে বসে, যেমন মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ, পুরুষ সিংহের ন্যায়, সিংহপুরুষ। বন্ধুরা, এইবার জেনে নেই রূপক কর্মধারয় সমাস। উপমান ও উপমেয়র মধ্যে অভিন্নতা কল্পনা করা হলে রূপক কর্মধারয় সমাস হয়। এই সমাসে উপমেয় পদ পূর্বে বসে এবং উপমান পদ পরে বসে এবং সমসমান পদে রূপ অথবা ই যোগ করে ব্যাসবাক্য গঠন করা হয়। যেমন ক্রোধ রূপ অনল, ক্রোধানল, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, মন রূপ মাঝি, মন মাঝি। বন্ধুরা, আরও কয়েক ধরনের কর্মধারয় সমাস রয়েছে। কখনো কখনো সর্বনাম, সংখ্যাবাচক শব্দ এবং উপসর্গ আগে বসে পরপদের সাথে কর্মধারয় সমাস গঠন করতে পারে। যেমন সর্বনামের ক্ষেত্রে সেকাল একাল, সংখ্যাবাচক শব্দের ক্ষেত্রে একজন দোতলা, উপসর্গের ক্ষেত্রে বিকাল, সকাল, বিদেশ, বেসুর ইত্যাদি। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো তো? একটু মনোযোগ দিলেই খুব সহজেই বুঝতে পারবে। বন্ধুরা, এইবার জেনে নেই অব্যয়ীভাব সমাস। পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়েরই অর্থের প্রাধান্য থাকে তবে তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসে কেবল অব্যয়ের অর্থযোগে ব্যাসবাক্যটি রচিত হয়। যেমন জানু পর্যন্ত লম্বিত, আজানুলম্বিত, মরণ পর্যন্ত আমরণ, সামীপ্য, বিপসা পর্যন্ত, অভাব, অনতিক্রমতা, সাদৃশ্য, যোগ্যতা প্রভৃতি নানা অর্থে অব্যয়ীভাব সমাস হয়।
সামীপ্য কণ্ঠের সমীপে উপকণ্ঠ, কুলের সমীপে উপকূল। বিপসা অর্থে দিন দিন, প্রতিদিন, ক্ষণে ক্ষণে, প্রতিক্ষণে, ক্ষণ ক্ষণ, অনুক্ষণ। অভাব অর্থে আমিষের অভাব, নিরামিষ, ভাবনার অভাব, নির্ভাবনা, জলের অভাব, নির্জল, উৎসাহের অভাব, নিরুৎসাহ। পর্যন্ত অর্থে সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত আর সমুদ্র হিমাচল, পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক। সাদৃশ্য অর্থে শহরের সদৃশ উপশহর, গ্রহের তুল্য উপগ্রহ, বনের সদৃশ উপবন। অনতিক্রমতা অর্থে রীতিকে অতিক্রম না করে যথারীতি, সাধ্যকে অতিক্রম না করে যথাসাধ্য, এইরূপ যথাবিধি, যথাযোগ্য ইত্যাদি। অতিক্রান্ত অর্থে বেলাকে অতিক্রান্ত উদ্বেল, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল। বিরোধ অর্থে বিরুদ্ধবাদ, প্রতিবাদ, বিরুদ্ধ কুল, প্রতিকূল। পশ্চাৎ অর্থে পশ্চাৎ গমন, অনুগমন, পশ্চাৎ ধাবন, অনুধাবন। ঈষৎ অর্থে ঈষৎ নত, আনত, ঈষৎ রক্তিম, আরক্তিম। ক্ষুদ্র অর্থে উপগ্রহ, উপনদী ইত্যাদি। পূর্ণ বা সমগ্র অর্থে পরিপূর্ণ, সম্পূর্ণ ইত্যাদি। দূরবর্তী অর্থে অক্ষির অগোচরে, পরোক্ষ, একইভাবে প্রপিতামহ। প্রতিনিধি অর্থে প্রতিচ্ছায়া, প্রতিচ্ছবি, প্রতিবিম্ব। প্রতিদ্বন্দ্বী অর্থে প্রতিপক্ষ, প্রত্যুত্তর। এছাড়া প্রাদি, নিত্য, উপপদ ও অলুক সমাস সম্বন্ধে নিচে সংক্ষেপে আলোচনা করা হলো। এসব সমাসের প্রচুর উদাহরণ পাওয়া যায় না, এজন্য এগুলোকে অপ্রধান মনে করা হয়। বন্ধুরা, এইবার জেনে নেই প্রাদি সমাস। প্র, প্রতি, অনু প্রভৃতি অব্যয়ের সঙ্গে যদি কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্যের সমাস হয় তবে তাকে বলে প্রাদি সমাস। প্র যে বচন, প্রবচন। এরূপ পরি যে ভ্রমণ, পরিভ্রমণ, অনুতে যে তাপ, অনুতাপ, প্রগতি, প্রগতি ইত্যাদি।
বন্ধুরা, এইবার আমরা জানব নিত্য সমাস। যেই সমাসে সমসমান পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাসবাক্যের দরকার হয় না, তাকে নিত্য সমাস বলে। তদর্থবাচক ব্যাখ্যামূলক শব্দ বা বাক্যাংশ যোগে এগুলোর অর্থ বিশদ করতে হয়। যেমন অন্য গ্রাম, গ্রামান্তর, কেবল দর্শন, দর্শন মাত্র, অন্য গৃহ, গৃহান্তর, কাল তুল্য সাপ, কাল সাপ, তুমি, আমি ও সে, আমরা, দুই এবং নব্বই, বিরানব্বই ইত্যাদি। বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সমাসের বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং গোজ এইটের সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে সমাসে সমসমান পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাসবাক্যের দরকার হয় না, তাকে নিত্য সমাস বলে। তদর্থবাচক ব্যাখ্যামূলক শব্দ বা বাক্যাংশ যোগে এগুলোর অর্থ বিশদ করতে হয়। যেমন অন্য গ্রাম, গ্রামান্তর, কেবল দর্শন, দর্শন মাত্র, অন্য গৃহ, গৃহান্তর, কাল তুল্য সাপ, কাল সাপ, তুমি, আমি ও সে, আমরা, দুই এবং নব্বই, বিরানব্বই। উপমান অর্থ তুলনীয় বস্তু। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। উপমান ও উপমেয়র একটি সাধারণ ধর্ম থাকে।